আমি saeid mohammad shaharukh। আসলে আমি অনেক দিন ধরেই দেশের সমসাময়িক বিষয়গুলি নিয়ে নিজের অভিমত দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু দেশের যে বাক স্বাধীনতার অভাব এতদিন ছিল, সেই কারণে হয়তো সাহস করে উঠতে পারিনি। তো আজ এই সুযোগটা হয়েছে বিধায় তো কিছু বলার জন্য চাচ্ছি। আমি ফেসবুকে কিছুক্ষণ আগেও একটা পোস্ট দিয়েছিলাম যে স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করা অনেক কঠিন, কিন্তু সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কারণ স্বাধীনতা তো আমরা এত বছরের একটা, কি বলবো, একটা আমরা যেমন আমি বাইরে গিয়ে দেখলাম যে মানুষের যেরকম একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মানুষ যার যার মতো করে উদযাপন করতেছে। তো এদের বোঝাচ্ছে মানে মনে হচ্ছে মানুষ একটা বন্দি জায়গায় ছিল, সেটা থেকে আজকে মানুষ একটা মুক্তি। যাই হোক, সেটা হয়তো অনেক বিভিন্ন শ্রেণীর মানুষ তার তার মতন করে উদযাপন করতেছে। তবে বর্তমানে যে বিষয়গুলা আমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতেছে, মনে হয় সেই বিষয়গুলা আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছে তাদের এই বিষয়টা অবশ্যই মনে হয় দ্রুত দ্রুত কিছু বলা প্রয়োজন ওনাদের। কারণ প্রথমত দেশের অর্থনীতিকে বাঁচানোর জন্য যত ধরনের কল কারখানা, ইন্ডাস্ট্রিয়াল আছে, এগুলোর যেন সুরক্ষা থাকে। তারপরে আমরা যেন দেশে সম্প্রীতি নিয়ে, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, সে বিষয়গুলো কিন্তু এখন যখন ছাত্র সমাজের মাধ্যমে আমরা এই অর্জনটা করতে পারছি, আমাদের মনে হয় ছাত্রদেরকে এই দায়িত্বটা নিতে হবে। আমরা মনে হয় যে যেখানে আছে, যে অঞ্চলে আছে, সবাইকে যার যার মতো করে সমন্বয়কেরা দায়িত্ব নিয়ে আমরা আমাদের যারা আমরা যেন তার সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা যেন বজায় থাকে, আমরা সেটা কঠোরভাবে আমরা সে বিষয়টা আমরা দেখব। এবং দেশে যেগুলোর মধ্যে আমরা অর্থনৈতিকভাবে আমরা উন্নত করব, যে যে কল কারখানা ইন্ডাস্ট্রিগুলো এগুলো যেন কোনো ক্ষতি না হয়, সে বিষয়টাও অবশ্যই দেখতে হবে।
3 নম্বরগুলা, আমরা এই দুইটার সাথে সাথে 3 নম্বর যেমন থানা আমরা দেখতেছিলাম, আমিও এখনো দেখতেছিলাম যে থানাগুলাতে হামলা চলা যায়, মনে হয় এই বিষয়টা কিছুটা হলো, হ্যাঁ, আমরা এই আন্দোলনের জন্য পুলিশ যে ভূমিকা পালন সেটা অবশ্যই ন্যাক্কার।